আমার ভাগ্নি আর আমি খেতে বসে গেছি, আর গরুর মাংস ভুনা করছি, সাথে কিন্তু ডাল ভুনা করছি।
গরুর মাংস রান্না করেছি আর হলো ডাল, ঘন ডাল মিক্স।
আর এই ডালটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি আমার জন্য আর ভাগ্নির জন্য খাবার বেড়ে নিচ্ছি। আর এইদিকে সারার বাবা আর সারা কিন্তু আগেই খেয়ে বসে আছে, কারণ ওরা সব সময় আমাদের চাইতে একটু আগেই খায়। কিছুদিন আমরা সবাই মিলে একসাথে খাই, আবার কিছুদিন দেখা যায় আমার ভাগ্নি আর আমি পরে খাই। খাবার বাড়া হয়ে গেছে, এখন খেয়ে নেই। আর এইদিকে আমি একটু লেবু চিপে নিলাম। আমি আবার সবসময় খাওয়ার সময় লেবু চিপে খাই। ভাগ্নিকে বললে ও কিছুতেই লেবু খাইতে চায় না, জোর করে খাওয়াতে হয় লেবু।
ভালো হয়েছে না? আজকে গরুর মাংসটা একটু অন্যরকম করে রান্না করছি। জল লাগবে না একটু? জল নেই। একেবারে পাতিল টাতিল নিয়ে খাইতে বসছি। ঘন ডাল, মিক্সড ডাল খাইতেই বেশি ভালো লাগে। অনেক মজা হয়েছে ডাল আর গরু মাংসটা। ঝাল একটু কম দিচ্ছি, গত তারিখের গরু মাংসের ঝাল হয়েছিল প্রচুর।
লবণ বেশি যাবে। আজকে তো ঠিকঠাক আছে দুটি,
একদম পারফেক্ট। বিশেষ করে গরু মাংসটা বেশি মজা লাগতেছে।
যে কেউ সুন্দর মতো খাইতে পারবে।
গরু মাংস হলে একটু ডাল না হলে হয় না। আমি তো গরু মাংস হলে ডাল রান্না করি, আমার কাছে ভালোই লাগে। ওই দিন তো মাসকালের ডাল রান্না করছি, মাসকালের ডাল আগের মতো আর স্বাদ নাই। আগে যে ঢেকিতে কাটতো না ডালগুলা, ওই ডালগুলা খাইতে সেই স্বাদ ছিল। অনেক কিছু দিয়ে তারপর ঢেকিতে পারাইতো, এখন আর সেই স্বাদগুলা নাই মাসকালের ডালে। ওই দিনকার রাঁধছে আরো কেমন জানি লাগলো, বেশি ভালো লাগলো না।
খাইতে ভালো লাগে না।
হুম হুম
ব্লেন্ডারে আরো কোটা ফ্রিজে ছিল,
ডালের যে অ্যাকচুয়াল একটা সেন্ট সেটাই পাওয়া যায় না। ওর সাথে আমি যে মিক্সড ডাল রান্না করি এটা অনেক ভালো।
এটা অনেক ভালো।
একদম সিদ্ধ হয়ে গেছে বলে গাড়ি একটু ই হলে ভালো হতো। যখন একটু করে খাইতে দিছিলাম প্রথম,
সারা বাপের
পরে খাইতে সময় দেখছি যে ঠিক আছে, একদম সফট হয়ে গেছে।
অনেক হয়েছে। আর এক পিস নিয়ে, আর এক পিস মাংস নিয়ে খাও, খাও।
আর একটু কম করে নিলে ভালো হতো। হুম, আমার আর খাইতে ইচ্ছে করতেছে না।
ওই যে আমার জীবনে সবচেয়ে দুশ্মন জিনিস এই।
শয়তানি করো কেন খাইতে বসলে? তুমি খাওয়ার সময় কি আমরা শয়তানি করছি? সারার বাবা একেবারে প্রচুর দুষ্ট, খাইতে বসলে খুব ডিস্টার্ব করে।
ভয় পাইছি কিরকম হঠাৎ করে সেরকম করে ওই করলে
আমরা দেখি নাই কোন দিক দিয়ে আসছো।
পেছনে এসার জন্য দুই আমি ভয় পাইছি।